গভীর জঙ্গলে একটি পুকুরে বাস করত একটি বুদ্ধিমান কচ্ছপ। সে ডুবাতে খুব ভালোবাসত, তাই সে বারে বারে পুকুরে নেমে পড়ে। পুকুরের পাশেই থাকতো একটি টুনি। সে সারাক্ষণ কচ্ছপের ডুবানো দেখত। পুকুরের একটু দূরে জঙ্গলে বাস করত একটি ধূর্ত শিয়াল। সে সবসময় ওই কচ্ছপের ওপর নজর রাখত। কচ্ছপ বড় নাদুস নুদুস ছিল বলে তার জিহ্বায় সইল না। কচ্ছপটিকে সে কবে খাবে সেই আশায় প্রতিদিন দিন গুনত আর কচ্ছপের সাথে ভাব জমাতে আসতো। শিয়াল কচ্ছপের কাছে এলেই কচ্ছপ ভয়ে একটু দূরে সরে যেত। কচ্ছপের ভয় পাওয়া দেখে শিয়াল বলল, আরে কচ্ছপ ভাই, ভয় পাচ্ছ কেন? আমি তো তোমারই বন্ধু, বলো আমাকে দেখে ভয় কেন পাচ্ছ? আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি আমার সাথে বন্ধুত্ব পাতাতে পারো। শিয়ালের কথায় কচ্ছপ শিয়ালের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। শিয়াল পণ্ডিত, তুমি সত্যি বলছো তো? যদি না খাও তাহলে আমি তোমার সাথে বন্ধু করব।
বাবা বাবা, এত সুন্দর পুকুরের পানি, কত সুন্দর রে, নাইতে খুব মজা রে টুনি।